জম্মু ও Kashmir এর Srinagar এর কাছে Naugam এর একটি পুলিশ স্টেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছেন নয় এবং আহত হয়েছেন উনত্রিশ জন। শুক্রবার চোদ্দ নভেম্বর রাতে জব্দ করা বিস্ফোরকের বিশাল স্তূপ বিস্ফোরণে এ ঘটনা ঘটেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম NDTV. নিহতদের বেশিরভাগই পুলিশ এবং ফরেনসিক দলের কর্মকর্তা। বিস্ফোরণের সময় বিস্ফোরক পরীক্ষা করছিলেন তারা। বিস্ফোরণে মারা যান Srinagar প্রশাসনের দুই কর্মকর্তাও। সম্প্রতি হরিয়ানার ফরিদাবাদ থেকে জব্দ করা বিস্ফোরক আনা হয়েছিল ওই থানায়। আহতদের ভারতীয় সেনাবাহিনীর বিরানব্বই বেস হাসপাতাল এবং Sher e Kashmir Institute of Medical সায়েন্সেসে নিয়ে যাওয়া হয়। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা Naugam এ পৌঁছেছেন। এতমধ্যে ঘটনাস্থল ঘিরে রেখেছে প্রশাসন। এতমধ্যে ঘটনাস্থল ঘিরে রেখেছে প্রশাসন। NDTV বলছে, Naugam পুলিশ স্টেশন এলাকার বিভিন্ন স্থানে সন্ত্রাসী সংগঠন জৈশ ই মোহাম্মদের পোস্টারের ঘটনাটি উন্মোচিত করেছিল। এই আবিষ্কারের ফলে বিপুল বিস্ফোরক পদার্থ উদ্ধার করা হয় এবং এর সঙ্গে জড়িত কয়েকজন চিকিৎসককেও গ্রেফতার করা হয়। অক্টোবরে গ্রেফতার হওয়া চিকিৎসক আদিল আহমেদ রাথেরকে ওই পোস্টারগুলো লাগাতে দেখা যায় সিসিটিভি ফুটেজে। পোস্টারগুলোতে Kashmir এর নিরাপত্তা বাহিনী এবং বহিরাগতদের ওপর বড় হামলার সতর্কীকরণ ছিল। সাতাশ অক্টোবর তার গ্রেফতার একটি ভয়ঙ্কর নেটওয়ার্ক উন্মোচন করে। অবশ্য এরপরও একটি হামলা ঠেকাতে পারেনি ভারতের নিরাপত্তা বাহিনী। তাকে জিজ্ঞাসাবাদের সময় হরিয়ানার ফরিদাবাদের আলফালাহ মেডিকেল কলেজে কর্মরত আরেক ডাক্তার মুজাম্মিল শাকিলের নাম উঠে আসে। শাকিলের দেয়া তথ্য মতে অভিযান চালিয়ে জম্মু ও Kashmir এবং হরিয়ানা পুলিশের যৌথ দল প্রায় তিন হাজার কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে। এছাড়া তার দেয়া তথ্যের ওপর ভিত্তি করে গেল সোমবার একই বিশ্ববিদ্যালয়ে কর্মরত আরেক ডাক্তার শাহিন সাইদকে গ্রেফতার করা হয়। এর কয়েক ঘণ্টা পরে নয়াদিল্লির লালকেল্লার কাছে জনাকীর্ণ রাস্তায় গাড়ি বিস্ফোরণ ঘটে, যার ফলে নিহত হন তেরো জন, এছাড়া বিশ জনেরও বেশি আহত হন এবং বেশ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এর পরদিন এই নেটওয়ার্কের সঙ্গে জড়িত আরেকজন চিকিৎসক উমর নবীর নাম উঠে আসে। সূত্র জানায়, তিনি হুন্দাই I কুড়ি গাড়িটি চালাচ্ছিলেন, যেটি বিস্ফোরিত হয়েছিল। বিস্ফোরণের তদন্তকারী জাতীয় তদন্ত সংস্থার সূত্র জানিয়েছে, বোমা তৈরিতে ব্যবহৃত বিপুল পরিমাণের রাসায়নিক জব্দ এবং তার সহযোগীদের গ্রেফতারের ফলে সন্দেহভাজন ব্যক্তি আতঙ্কিত হয়ে পড়ে ঘটনাটি ঘটায়। সূত্রগুলো NDTV কে জানিয়েছে, বিস্ফোরণের ধরন দেখে মনে হচ্ছে সন্দেহভাজন ব্যক্তি ভুলভাবে ইম্প্রোভাইজড ExplosiveDevice IED তৈরি করেছিল। তদন্তকারীরা মনে করছেন, আতঙ্কের কারণে তিনি সর্বোচ্চ ক্ষতির জন্য আইইডি সজ্জিত করতে পারেননি। ইসরাত জাহান, আজাদ ডেস্ক।